সালামু আলাইকুম। আজকে বর্তমান প্রাসঙ্গিক একটা ভিডিও করি। বর্তমান ছেলে মেয়েদের, বর্তমান শিক্ষা ছেলে মেয়েদের যে মনের কষ্ট, এটা নিয়ে আজকে একটা ভিডিও করি। হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম এক শিক্ষিত যুবককে একজন প্রশ্ন করছে, সে যত সার্টিফিকেট আছে তার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যত ডিগ্রি আছে সব সার্টিফিকেটগুলি তার গায়ে গলায় মালা বানাইছে এবং কাপড় পরনের কাপড় চোপড়ের মতো,
কোনো কাজেই লাগলো না। এতদিন আমি ফাইলে রাখছিলাম, ফাইলে রাখতে রাখতে এই যে দেখেন ইঁদুরে খাই নিচ্ছে সার্টিফিকেটগুলো আর ডিগ্রিগুলো, ঠিক আছে? তো এখন রাস্তাঘাটে এই যে এগুলা গায়ের মধ্যে ঝুলাই টুলাই ঘুরে বেড়াই, যাতে লোকজন দেখে বলতে পারে যে ছেলে বেকার কিন্তু শিক্ষিত, এটাই আর কিছু না।
তারপরে আপনার ওই যে পরার কাপড় চোপড় বানায় আপনি হাঁটতেছেন, এটা কেন? তো সে ফিরে বলল যে ভাই কি করব, এই স্কুল কলেজের সার্টিফিকেটগুলি আস্তে আস্তে ডিগ্রি অর্জন করছি, এগুলি ট্রাঙ্কের ভিতরে আলমিরার ভিতরে খুব যত্ন করে রাখছিলাম এতদিন, কিন্তু পরক্ষণে দেখলাম যে ইঁদুরে খেয়ে ফেলতেছে এগুলি, পুরা থাকতে থাকতে কোনো কাজে লাগাইতে পারতেছি না, তো কোনো চাকরি বাকরি কিচ্ছু, কোথাও গেলে কোনো চাকরি বাকরি নাই, তো ইঁদুরে খেয়ে ফেলতেছে, যার জন্য আমি যে শিক্ষিত মানুষ এটা কেউ জানে না। তো এখন গলায় পইরা আমি রাস্তাঘাটে হাঁটতেছি, অন্তত পক্ষে মানুষ জানুক, এলাকার মানুষ, যে ছেলেটা শিক্ষিত, অনেক ডিগ্রি অর্জন করছে, বাবা মার টাকা পয়সা খরচ করছে, সে স্কুল কলেজে গেছে, লেখাপড়া করছে, অনেক পরিশ্রম করে পঁচিশ ছাব্বিশ বছর পরিশ্রম করে সে উচ্চতর ডিগ্রি অর্জন করছে। এখন সে শিক্ষিত একটা ছেলে, তার সার্টিফিকেটগুলি গায়ে ঝুলে এসে হাঁটতেছে। এটা হলো তার অ্যান্সার, উত্তর। তাকে আবার আরেকটা প্রশ্ন করা হয়েছে যে আচ্ছা ভাই শুনেন শুনেন, সে চলে যাচ্ছে, আবার ডাক দিয়ে জিজ্ঞেস করেছে ভাই শুনেন, তা আপনি গলায় ঝুলাইছেন কেন? আপনি তো গলায় মালা বানায় ঝুলাইছেন। তো বললো যে ভাই মালা বানায় ঝুলাইছি এই জন্য যে আমি যখন ছোট ছিলাম বা আরো কিছু বয়স ছিল, তখন আমার বাবা
যে এই সার্টিফিকেটের মালাটা পড়েছেন, এর উদ্দেশ্যটা কি?
এর উদ্দেশ্য কোনো কিছু নাই।
মা আমাকে স্বর্ণের চেইন পরাইতো গলায়, গোল্ডের চেইন গলায় পরাইতো আদর করে।
এই যে দেখছেন এই সার্টিফিকেটের মালাটা, আগে আমি এখানে হলো গলায় হলো সোনার মালা পরতাম, ঠিক আছে? তো আমার বাবা মা সোনার মালা ঘটি বাটি যা কিছু ছিল সব বিক্রি করে আমাকে পড়াশোনা করাইছে।
তো পরবর্তীতে যখন আমি স্কুল কলেজ ইউনিভার্সিটি
আর পড়াশোনার পিছনে টাকা খরচা তো অনেক হয়, তো পড়াশোনা করাইছে। পড়াশোনা করার পর এখন তার ডিগ্রি দিয়ে কোনো কিছু হচ্ছে না, আর সোনার মালা কেনারও এখন আমার ক্ষমতা নাই, ওই জন্য এগুলো সোনার মালা মানে গলায় কিছু না।
বড় ডিগ্রির জন্য যাচ্ছি, তখন তারা কি করছে, ওই গলার চেইনটা, গলার যে চেইন, গলার যে মালাটা, চেইনটা, এটা বিক্রি করতে হয়েছে।
আপনার যে এতগুলো
বিক্রি করে এই ডিগ্রিগুলি অর্জন করছি, এই লেখাপড়া ডিগ্রিগুলি। এবং ইভেন কি আমার বাবা মার জমিও বিক্রি করা হয়েছে, জায়গা জমিও কিছু বিক্রি করা হয়েছে, সেইগুলি দিয়ে এই ডিগ্রি অর্জন করছি। তো এখন গলার চেইন তো আর নাই, মালা তো আর নাই, তো এখন সেই এই যে মালা কিনা, মালায় কিনা মালার টাকা বিক্রি করে যে খরচ করে যে ডিগ্রিগুলি অর্জন করছি, সেই ডিগ্রিগুলি গলায় দিয়েই এখন ইয়াটা মিটাচ্ছি আর কি, আর কিছু করার নেই, কোনো কাজে লাগতেছে না। তার চেয়ে ভালো লেখাপড়া না করে ছোটকালে বিভিন্ন কামলা দিতাম, তাও ভালো ছিল। এখন কিছুই পারতেছি না, এখন এইগুলি গলায় দিয়েই হাঁটি। তারপরে তাকে প্রশ্ন করা হয়েছে যে কোনো কাজে লাগতেছে না এই ডিগ্রিগুলি? কয় বললো যে হ্যাঁ কাজে লাগছে, এক জায়গায় কাজে লাগছে। বিয়ে করতে গেছিলাম, তখন মেয়ের বাবা মাকে বলা হয়েছে যে ছেলে শিক্ষিত, ছেলে উচ্চ ডিগ্রিধারী এবং উচ্চ শিক্ষিত, চাকরির চেষ্টা করতেছে, চাকরি হবে, এই বলে বিয়েটা করতে পারছি অন্তত পক্ষে, নাহলে তো বিয়েও করতে পারতাম না।
এর উদ্দেশ্য কোনো কিছু নাই। এই যে দেখছেন এই সার্টিফিকেট।
এই ডিগ্রিগুলি আছে বিদায় ওই বিয়েটা করতে পারছি। আর এখন আমি দেখলাম, সে বলতেছে যে এখন আমি দেখলাম আমার স্ত্রী, এখন আমি তো বেকার, কিছুই করতে পারতেছি না, আমার স্ত্রী ওই যে মোবাইলে সামাজিক যোগাযোগ মাধ্যমে সে কিছু ভিডিও বানায়, টিকটক আকারে বা কিছু ভিডিও বানায়, আমি তার সহযোগিতা করি, একটু এডিট মিডিট করে দেই, এই বিনিময়ে আমার বউকে দিয়ে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আমি আমার বউ কিছু টাকা পয়সা ইনকাম করে, এই নিয়ে আমি তার সহযোগিতা করি, একটু এডিট টিডিট করে দিই, সহযোগিতা করি। এই হলো আমার কাজ, আর কোনো কাজ আমার নাই, এই সার্টিফিকেটের আর কোনো কাজ নাই। তো শিক্ষিত যুবক যুবতী, শিক্ষিত ছেলে মেয়ে যারা আছে, তাদের মনের কথাগুলি হলো এই। এই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্নগুলি দেখে, এই সিনটা দেখে আমার মনে হইলো যে আমি একটা ভিডিও তৈরি করি আমার সন্তানদের জন্য, ছেলে মেয়েদের জন্য, তাই এই ভিডিওটা করা। ধন্যবাদ সবাইকে।